অনলাইনে মাইতে আছে। আচ্ছা, রুজুরা গেল।
কেসিএন দিতেন
ঠিক আছে।
তারা আসলে ইয়ে কাটেন তো, ইয়ে ফেলান কাটেন নাই, তারা দিয়ে দেখাইলে ইয়ে কান কাটবি।
না, এন্দাম না। না, তুই কেসি এলো এমনি সোসারে জানলো বড় এনলো স্যার।
দেয়া যাবে তো। কিন্তু খোলা গেছে না, তো ইনটেক গেছে।
একজন আছে মাত্র। Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসছি লাইভে। প্রিয় বন্ধুরা, মাদ্রাসার ছাত্রদেরকে ছুটি দিছে, এখন মাদ্রাসার ছাত্ররা চলে যেতে আছে বাড়ির দিকে। দেখেন ছোট ছোট বাচ্চারা মাদ্রাসা শেষ করে এখন বাড়ির দিকে রওনা করছে। সবাই দোয়া করবেন এদের জন্য, এরা যেন বড় আলেম হাফেজ। প্রিয় বন্ধুরা, কে কোথায় থেকে দেখতে আছেন সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান।
জানাই।
সবাই যুক্ত হয়ে যান প্রিয় বন্ধুরা, কলিজার ভাইয়েরা কে কোথা থেকে দেখতেছেন সবাই যুক্ত হয়ে যান প্রিয় বন্ধুরা। সবাই একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন প্রিয় বন্ধুরা, কলিজার ভাইয়েরা সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি। আমার ভালোবাসার ভাইয়েরা কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। কচি কচি ছোট্ট মনিরা মাদ্রাসা শেষ করে এখন বাড়ির দিকে রওনা করছে। সবাই দেখেন video টা প্রিয় বন্ধুরা। বৃষ্টির ভিতরে বৃষ্টি পড়তে আছে, সবাই ছাতা নিয়ে চলে আসছে মাদ্রাসা থেকে, এখন বাড়ির দিকে রওনা করছে। প্রিয় বন্ধুরা সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি, সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি। প্রিয় বন্ধুরা কে কোথা থেকে দেখতে আসি একটা একটা কমেন্ট করে যায়, একটা একটা কমেন্ট করে যায়, সবাই সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়। আমার ভালোবাসার ভাইরা কেমন আছেন সবাই একটা কমেন্ট করেন। আমাদের এখানে বৃষ্টি হইতে আছে আজকে, বৃষ্টির কারণে ঘর থেকে বাইর হওয়া যাচ্ছে না। দেখেন প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। আপনাদেরকে একটু দেখা, আপনারা সবাই দেখতে থাকুন প্রিয় বন্ধুরা। আমার ভালোবাসার ভাইরা কেমন আছেন? ভালোবাসার ভাইরা সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায় আমার ভালোবাসার ভাইরা। আলহামদুলিল্লাহ আমার এক ভাইয়া কমেন্ট করছে, আলহামদুলিল্লাহ ভাইয়া আপনি কোথা থেকে দেখতেছেন একটা কমেন্ট করে জানাবেন। আমার ভাইয়া লাগছে এটা কোন জায়গা? আলহামদুলিল্লাহ ভাইয়া এটা হলো আমাদের নোয়াখালী, নোয়াখালী হাতিয়া, নোয়াখালী হাতিয়া থেকে দেখা যাচ্ছে আপনাদেরকে। ভাইয়া আপনি কোথা থেকে দেখতে আছেন একটু জানাবেন। মাদ্রাসার ছোট ছোট শিশু বাচ্চারা যাইতে আছে এখন বাড়ির দিকে রওনা করছে, আপনাদেরকে একটু দেখাই। সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি, সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি, সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়। প্রিয় বন্ধুরা আমার কলিজার ভাইয়েরা, আমার ভাইয়েরা কি কোথা থেকে দেখতেছেন একটা কমেন্ট করে জানাবেন আমার ভালোবাসার ভাইয়েরা। আর যারা ভাই আমার চ্যানেলে নতুন আসছেন ভাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্রিয় বন্ধুরা। আমি নতুন করে একটা চ্যানেল খুলছি ভাইয়া, আপনারা যে যুক্ত হয়েছেন আমার সাথে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইয়েরা। সবাই যুক্ত হয়ে যান প্রিয় বন্ধুরা, কলেজার ভাইয়েরা। আমার ভাইয়া লেখছে নরসিংদী, আলহামদুলিল্লাহ ভাইয়া আপনি আমার লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পাঁচচল্লিশ জন Hello বাবা।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাইয়া, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। আমার এক ভাই নরসিংদী থেকে যুক্ত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। ভাইয়া আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্রিয় ভাই। নতুন খুলছি, আপনাদের সবার ভালোবাসা চাই, সবাই একটু ভালোবাসা দিবেন প্রিয় বন্ধুরা। কলিজার ভাইয়া কে কোথা থেকে দেখতেছেন একটা কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা। সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়, তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যায়,
বাহানে।
সবাই যুক্ত হয়ে যায়। আমার প্রাণ প্রিয় কলিজার ভাইয়েরা সবাই যুক্ত হয়ে যায়। আপনাদের দিকে বৃষ্টি আছে কিনা একটু জানাবেন। আমাদের এখানে তো বৃষ্টি আছে, এই জন্য বাইরে হইতে পারতেছি না, তো এই জন্য আপনাদের সাথে একটু কথা বলে মনটা ভালো লাগলো। তো ভাইয়েরা সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়।
আর সাইনকে দেখেন না।
আপনি কি লিখছে ভাইয়া, কোথা থেকে দেখতেছেন একটা জানাবেন। আপনাকে video খুঁজতেছে অবশ্যই ভাইয়া, আপনারা যদি খোঁজেন অবশ্যই তো খুঁজবেন। ভাইয়া কোথা থেকে দেখতেছেন একটা কমেন্ট করে জানাবেন প্রিয় ভাই। কি অবস্থা ভাই, কে কোথা থেকে দেখতেছেন একটা কমেন্ট করে জানাবেন ভাই। দিলে এটা সমস্যা কি, আইলে সকাল আয় না এটা।
না না,
তো প্রিয় ভাই কে কোথা থেকে দেখতেছেন সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান তাড়াতাড়ি, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান তাড়াতাড়ি।
ছোট ইয়ে করে লাইতাম।
ভাই আপনি কোথা থেকে দেখতেছেন একটা কমেন্ট করে জানাবেন। সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান তাড়াতাড়ি, সবাই যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখতেছেন সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান প্রিয় বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যান তাড়াতাড়ি। ভাই কোথা থেকে দেখতেছেন একটা কমেন্ট করে জানাবেন ভাই।
কি কি দিবা?
ভাইয়া আপনাকে ডিবি খুঁজতেছে, ভাইয়া আমাকে কি জন্য খুঁজতেছে ডিবি একটু জানাবেন? আপনাকে ডিবি খুঁজতেছে কি জন্য ভাইয়া? আপনার সাথে কি ডিবির সাথে সম্পর্ক আছে নাকি ভাইয়া একটু জানাবেন? ভাইয়া আপনি কোথা থেকে দেখতে আছেন একটু জানান।
বিবি সাদা
সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান তাড়াতাড়ি, সবাই যুক্ত হয়ে যান তাড়াতাড়ি। ভাইয়া আপনি নাকি ডিডির সাদা সাদা পাঠান? সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান।
আনতে।
হুম। আচ্ছা তো আবু কাম করুম করে বিদ্যুৎ দাও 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 তো বাইরে যাও, এমনি সিধা বাইরে যাও, দাও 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 কুলু কুলু দাও কুলু কুলু।
আন্টি আন্টি আপনার ছেলে আমাকে কোথায় গেল আপনার আন্টিকে স্পর্শ? সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান তাড়াতাড়ি, সবাই যুক্ত হয়ে যান প্রিয় বন্ধুরা, কলিজার ভাইরা সবাই যুক্ত হয়ে যান, গঠনমূলক কমেন্ট করেন সবাই, সবাই যুক্ত হয়ে যান প্রিয় বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখতে আছেন প্রিয় বন্ধুরা সবাই কমেন্ট করে, সবাই কমেন্ট করে প্রিয় বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি তাড়াতাড়ি। আপনাদের সবার ভালোবাসা চাই। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেন প্রিয় বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি। আমরা ওয়াশিং বাড়াই, ওয়াশিং বাড়াই, ওয়াশিং বাড়াই তাড়াতাড়ি তাড়াতাড়ি প্রিয় বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যায়।
মেম্বার I
সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি প্রিয় বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যায়। ওরে মেম্বার সাহেব কি অবস্থা? আপনি কি মসজিদে যান না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যান মসজিদের দিকে যান তাহলে। তো প্রিয় বন্ধুরা কে কোথা দিয়ে কমেন্ট করেন,
পিকচার লাগা দিন।
কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন প্রিয় বন্ধুরা। সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি তাড়াতাড়ি। সবাই কমেন্ট করে, সবাই কমেন্ট করে। সামনে আর ওয়াশিং বসে থাকলে তো হবে না, সবাই কমেন্ট করে, সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি প্রিয় বন্ধুরা।
আপনার খামারের দাম পুকুরের পাড় নষ্ট হয়ে যাচ্ছে, হিট স্ট্রোকের কারণে মুরগি মারা যাচ্ছে, বারবার ফার্মের পর্দা চেঞ্জ করতে হচ্ছে। আপনার সকল প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে নিশ্চিন্তে ব্যবহার করুন জিও শিল্ড। কিনুন, লাগান, ভুলে যান। জিও শিল্ড এমন একটি প্রোডাক্ট যা বছরের পর বছর ধরেও আপনি নিশ্চিন্তে
সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায় প্রিয় বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যায়,
আরে
ব্যবহার করতে পারবেন। তাই আপনার খামারের খরচ কমাতে জিও শিল্ডের বিকল্প নেই।
How are you? আনে বলা আমি এই শুভ ভাই, এটা আমরা মেয়ে বলা, এটা কথা কেন লাগে, এটা আমরা ফান দিয়ে কলেজের মধ্যে চলে যেত নিয়ে।
video করছ।
সবাই যুক্ত হয়ে যায় প্রিয় বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে দেখতে আছে সবাই যুক্ত হয়ে যায়।
আমাদের পদ্ধতি বিএস একশো পার্সেন্ট পলিস্টার জিও শিল্ড।
কে কোথা থেকে দেখতে আছে সবাই যুক্ত হয়ে যায়। আমার ভালোবাসার মানুষ সবাই যুক্ত হয়ে যায় প্রিয় বন্ধুরা।
থেকে এই মানটাকে টেনে তোলা, এটা একদিনের বা তিন মাসের বা ছয় মাসের বিষয় না। বাট
তো প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কে কোথা থেকে দেখতে আছেন একটা কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, আমার কলিজার ভাইয়েরা কেমন আছেন আপনারা একটু কমেন্ট করে জানান। অনেকক্ষণ পর্যন্ত লাইভে ছিলাম, আপনাদের ভালোবাসা পাইছি, আরো পাবো ইনশাল্লাহ ভবিষ্যতে। তো প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন একটু জানাবেন। আমার কথাটা শোনা যায় কিনা একটু জানাবেন প্রিয় বন্ধুরা, কলিজার ভাইয়েরা। সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি, সবাই যুক্ত হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিতে আসি। তো প্রিয় বন্ধুরা যদি কোনো ভুল টুল যদি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রিয় বন্ধুরা, কলিজার ভাইয়েরা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো প্রিয় বন্ধুরা কেমন আছেন আপনারা? যদি একটু কমেন্টে উত্তর দিতেন তাহলে তো অনেক ভালো লাগতো। সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি, সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি। প্রিয় বন্ধুরা
আমাদের শরীর আপনার ঘরে টিন ফুটো হয়ে
সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়। প্রিয় বন্ধুরা প্রবাসী ভাই একজন আসতেছে, আপনাদেরকে একটু দেখাই।
আমি তো ডান্সে নমিনেশন পাইছি। না, আমি ইনস্টা এখন আবার ইউটিউবার হয়ে গেছি।
আমাদের দেশের মোরগগুলা দেখেন, আপনাদেরকে মোরগগুলা দেখাই প্রিয় বন্ধুরা। এটা হলো আমাদের দেশীয় মোরগ, মোরগগুলা বাচ্চা এখনো ছোট। দেখেন প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন ছোট ছোট মোরগগুলা কারা কারা পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা। সবার ভালোবাসা চাই, সবার ভালোবাসা চাই প্রিয় বন্ধুরা। সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। দেখেন একের পর একটা আসে।
সবাই চলে আসেন, মোরগগুলো আদার খাইতে আছে দেখেন প্রিয় বন্ধুরা।
চলে আসি একটা আইসি আদা মুরগি আদা করতেছে। মানুষ চলে এসে একটা সাফালে চলে এসে মুখে দেখেন না একটা সুন্দরটা দেখতে পারি না থাকুন।
সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি।
সবাই যুক্ত হয়ে যায়, সাফাটা দেখবেন, সবাই যুক্ত হয়ে যায়।
আমাদের বাজারে হাগল উগা আছে, হাগল যে সবসময় হাগল লাইন করে। দেখেন আপনাদেরকে একটু দেখা, আপনারা দেখতে থাকুন। মাথার চুল রয়েছে কেন একটা পুরো পাগলের ছবি দেখা যায়, তাকে একটু দেখেন। একবারে আমাদের বাজারে একটা পুরান পাগল আসছিল, কিন্তু এই পাগলটা চলে গেছে, এ জ্বালা থাকতে পারে নাই, এ হলো পুরা পাগল দেখেন। তো প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, অনেকক্ষণ পর্যন্ত লাইভে ছিলাম, আপনাদেরকে ভালোবাসা দিছি এবং ভালোবাসা পাইছি আপনাদের কাছ থেকে। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই দোয়া করি। এবং সবাই সবাই ভালো থাকবেন। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।